আনন্দই ভরে থাক মিডিয়া।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ও জ্যোতির মা, জ্যোতির মা, লো তুই আমার সংসারটা আমি আগুন লাগাই লেগে রইল। লো আমি তোর লাগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস, আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইচ্ছা করলে কি চলন যাবো? লো বইনা, মানছে তাহলে তুই কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না? লো তুই মুড়িও কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, লা হতেন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তার লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তাহলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। তাহিস বইনা।
কথা মিলে রস নাই, সোদানির ঘরে সোদানি, বউর ঘরের বউ, ঠাকির ঘরে ঠাকি, সুদির ঘরে সুদি। এত কথা দিনটা কইরা তার মুখ ধরে কেন, শোভা ধরে কেন?
লালন, পল্লীগীতি, বাউল গান, ভাটিয়ালি, কাওয়ালি, হিন্দি, বাংলা বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন টাকরে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জন্ম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। সোম সোমা সোম সোম।
आइंदा मेरे साथ ऐसा मजाक किया ना तो मुंह तोड़ दूंगी तुम्हारा।
ভাইয়া রে, তোর বিজলি বড় আলু, তোর দইরা দইরা দিমু আমি। ওই কত কত নাচা দোস্ত।
গরমের টাইম অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
তুমি
আমি জানতাম জিনিয়া, তুমি এখানে আসবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না।
কেন আমাকে ভালোবাসো না তুমি?
কি যোগ্যতা আছে আমাকে তোমার ভালোবাসার?
আরে কোন যোগ্যতার কথা বলছো তুমি? পেরেছে সেই যোগ্যতা তোমাকে ফিরিয়ে দিতে? সুখ, কোনো সুখটা তোমাকে ফিরিয়ে দিতে পারেনি। একটি চর পারবে না তোমাকে আমার জীবনটাকে সরে ফেলতে।
না না না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলা বংশীওয়ালা গো, ও তার বাঁশির সুর বালা না গো, আজ আমার মন বালা না গো, আজ আমার মন বালা না।
আনন্দই ভরে থাক মিডিয়া।